হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কুসংস্কার। হ্যাঁ বন্ধুরা, কুসংস্কার ঠিক ছোঁয়াচে রোগের মতো অতি সহজেই সবার মধ্যে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, এই কুসংস্কারকে এখনও আমরা বিশ্বাস করি। এই কুসংস্কারের ফলে আমরা এখনও অনেক ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলি। বলতে গেলে আমরা এখনও কুসংস্কারে অন্ধ হয়ে আছি। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের কুসংস্কার নিয়ে প্রবচন দিচ্ছিলেন। তিনি এই কুসংস্কার নিয়ে তার সকল শিষ্যদের সুন্দর একটি গল্প বললেন। গল্পটি হলো, এক রাজ্যে রামু নামে এক ব্যক্তি বাস করত। রামু যে গ্রামে বাস করত সেই গ্রামের সকলেই সকালবেলা ঘুম থেকে উঠে রামুর মুখ দেখতে ভয় পেত। রামুর মুখ সকাল সকাল দেখলে নাকি সেই ব্যক্তি সারাদিন আর খাওয়া জুটত না। এই কথাটা ধীরে ধীরে সেই গ্রামের সাথে সাথে আশেপাশের বেশ কয়েকটি গ্রামে ছড়িয়ে পড়েছিল। এই কারণেই কখনো কেউ ভুলেও সকালবেলা উঠে রামুর মুখ দেখত না। এই কথাটা যখন ধীরে ধীরে সকলের মুখে মুখে ছড়িয়ে পড়ল, তখন রামুর স্ত্রীও পর্যন্ত নিজের স্বামীর মুখ সকাল সকাল উঠে দেখতে চাইত না। যতটা সম্ভব সে সকাল সকাল তার স্বামীর মুখ দেখা থেকে নিজেকে বিরত রাখত। যে রাজ্যে রামু থাকত সেই রাজ্যের রাজা ছিলেন সম্রাট শিলাদিত্য। রামুর মুখ দেখলে সারাদিন খাওয়ার না জোটার ব্যাপারটা ধীরে ধীরে সম্রাট শিলাদিত্যের কানে পর্যন্ত পৌঁছে যায়। সম্রাট শিলাদিত্য তখনই আদেশ দেন রামুকে নিজের রাজপ্রাসাদে ধরে নিয়ে আসার জন্য, এবং তিনি একদিন রামুকে রাজপ্রাসাদে বন্দি করে রেখে এই ব্যাপারটা পরখ করে দেখতে চান যে মানুষই যে ঘটনাটা রটিয়েছে রামুকে নিয়ে, এটা আদৌ সত্যি কিনা। তাই সম্রাট শিলাদিত্যের আদেশ অনুযায়ী একদিন রামুকে নিজের বাড়ি থেকে ধরে এনে সম্রাট শিলাদিত্যের প্রাসাদে বন্দি করে রাখা হলো। লোকের মুখে মুখে ছড়ানো কথা পরীক্ষা করার জন্য যথারীতি পরের দিন সকালবেলা সম্রাট শিলাদিত্য ঘুম থেকে উঠে সবার প্রথমে রামুর মুখ দেখলেন। তারপর রামুকে মুক্ত করার আদেশ দিলেন। মনে মনে ভাবতে লাগলেন, দেখা যাক এবার কি হয়, গ্রামের লোকেদের কথাটা সত্যি প্রমাণিত হয় কিনা। তারপর যথারীতি প্রতিদিনকার মতো প্রাতকৃত সেরে সম্রাট শিলাদিত্য নিজের খাবার টেবিলে এসে বসলেন। সকালে জলখাবার খাবার জন্য ঠিক সেই মুহূর্তে ওনার এক কর্মচারী এসে খবর দিলেন যে মহারাজ, রানীমার নাকি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, এক্ষুনি আপনি তার কাছে যান। এই কথা শুনে সেই মুহূর্তে শিলাদিত্য খাবার টেবিলে বসেও নিজের জল খাবার মুখে তুলতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে রানীমার কাছে ছুটলেন এবং সেখানে গিয়ে তিনি হাকিম সাহেবকে অর্থাৎ বদ্যি মশাইকে খবর দিলেন। হাকিম সাহেব আসার পর এবং রানীমাকে দেখার পর বেশ কিছু ভালোমন্দ ঔষধপত্র দেওয়ার অল্প কিছু সময়ের মধ্যেই রানীমা সুস্থ হয়ে উঠলেন। এদিকে পুনরায় জলখাবার খেতে এসে সম্রাট শিলাদিত্য দেখলেন যে ওনার জলখাবার সমস্তটাই ঠান্ডা হয়ে গেছে।
আর সম্রাট শিলাদিত্য ঠান্ডা হয়ে যাওয়া খাবার একদমই খেতে পারতেন না, যতই হোক সম্রাট বলে কথা। ফলে সেই ঠান্ডা হয়ে যাওয়া খাবারগুলো আবার গরম করতে দেওয়া হলো। এদিকে আবার গরম করে আনা খাবার সম্রাট খেতেই যাবে, ঠিক সেই মুহূর্তে তার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হলো। সম্রাটের ব্যথার উপশম ঘটানোর জন্য আবারও হাকিম সাহেবকে ডাকা হলো। হাকিম সাহেব আবারও প্রাসাদে এসে উপস্থিত হলেন, কিন্তু পার্থক্যটা হলো এটাই যে প্রথমে তিনি রানীমার মাথা যন্ত্রণা কমাতে এসেছিলেন এবং এবারে তিনি সম্রাটের পেটের ব্যথা কমাতে এসেছেন। পেটের যন্ত্রণায় সম্রাটের অবস্থা একেবারে কাইল হয়ে পড়েছিল। হাকিম সাহেব এসে সম্রাট শিলাদিত্যকে খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর বললেন, আজকে সারাদিন ওনার পক্ষে কিছু না খাওয়াটাই হয়তো ভালো। তখন প্রায় বেলা অনেকটাই হয়ে গেছে। সম্রাট শিলাদিত্য যেহেতু সকাল থেকে কিছু খাননি, সেহেতু তিনি ব্যথায় কাতরাতে কাতরাতে হাকিম সাহেবকে বললেন, এই কি হাকিম, আজকে সকালেও তো আমি কিছু খাইনি, সকাল থেকেই তো আমি খালি পেটে রয়েছি। হাকিম সাহেব বললেন, সে কি, সকাল থেকে কিছু খাননি কেন? এই কারণেই তো আপনার পেটে ব্যথা শুরু হয়েছে। সম্রাট তখন সকালে কেন খেতে পারেননি সেই ঘটনাটা হাকিম সাহেবকে জানালেন। সব শুনে হাকিম সাহেব বললেন, ঠিক আছে, আমি না হয় আপনাকে ব্যথা কমানোর জন্য কোনো ওষুধ দিচ্ছি, ওইটা খেয়ে একটু বিশ্রাম নিন, তারপরে না হয় রাতের দিকে আজকে কিছু খেয়ে নেবেন। ব্যথায় কাইল হয়ে পড়া সম্রাট শিলাদিত্য তখন বললেন, ঠিক আছে, আপনি আগে আমার ব্যথাটা কমান। তখন হাকিম সাহেব সম্রাট শিলাদিত্যকে কিছু ওষুধপত্র দেন। সম্রাট শিলাদিত্য সেই সকল ওষুধপত্র খেলেন এবং একটু শুয়ে রইলেন। কিছুক্ষণ পর ওনার ব্যথা কমল। তখন প্রায় বিকেল হয়ে এসেছে। এদিকে সম্রাট শিলাদিত্যের প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে। যেহেতু হাকিম সাহেব বলে গেছেন রাতের দিকে কিছু খেতে, সেহেতু রাত না হওয়া পর্যন্ত তিনি কিছু মুখেও তুলতে পারবেন না। বিছানায় চুপটি করে শুয়ে থাকতে থাকতে সম্রাটের প্রচণ্ড রাগ হতে লাগলো রামুর উপর। সকাল সকাল যার মুখ দেখলে নাকি সারাদিন খাবার জোটে না, সম্রাট শিলাদিত্য মনে মনে ভাবতে লাগলেন, এই রকম অলক্ষণে মানুষের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরকম মানুষ বেঁচে থাকা মানে অন্যান্য মানুষদের ক্ষতি, অন্যান্য মানুষরা না খেতে পেয়ে মরবে এই রকম মানুষ বেঁচে থাকলে। এই সকল কিছু ভাবনা চিন্তা করে তখন তিনি প্রচণ্ড রাগে গজগজ করতে করতে নিজের পেয়াদাকে ডেকে পাঠালেন এবং পেয়াদাকে নির্দেশ দিলেন এখনই রামুকে বাড়ি থেকে তুলে এনে ফাঁসি কাটে ঝোলাতে। যেহেতু সকালবেলা রামুর মুখ দেখে সম্রাট শিলাদিত্য সারাদিন কিছু খেতে পারেননি, সেই কারণে রাজামশাইয়ের নির্দেশ অনুযায়ী পেয়াদা তৎক্ষণাৎ আর কাল বিলম্ব না করে চলে গেল রামুর বাড়িতে রামুকে তুলে এনে ফাঁসি কাটে ঝোলানোর জন্য।
রামুর বাড়িতে গিয়ে তার মৃত্যুদণ্ডের খবর দিতেই রামু হাত জোর করে পেয়াদাকে বলল, কেন, আমি কি করেছি? পেয়াদা তখন রামুকে বলল যে তোমার মুখ থেকে সকালে ঘুম থেকে উঠলে নাকি তার আর সারাদিন খাবার চোটে না, এই জন্য রাজামশাই ঠিক করেছেন যে তোমার এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই কথা শুনে রামু কান্নায় ফেটে পড়ল। অনেক কাকুতি মিনতি করেও সে পেয়াদার হাত থেকে বাঁচতে পারল না। টানতে টানতে পেয়াদা রামুকে নিয়ে চলল রাজদরবারের পথে। পথেই মর্মান্তিক দৃশ্য চোখে পড়ল সম্রাট শিলাদিত্যের স্বনামধন্য মন্ত্রী মশাইয়ের। মন্ত্রী কিছুক্ষণের জন্য পেয়াদাকে দাঁড় করিয়ে রামুর কাছ থেকে সমস্ত ঘটনাটা বিস্তারিতভাবে শুনলেন যে কেন তাকে এইভাবে টানতে টানতে পথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। রামু কাঁদতে কাঁদতে মন্ত্রীমশাইকে বললেন, মন্ত্রীমশাই আমাকে বাঁচান, রাজামশাই আমাকে এই সামান্য কারণে মৃত্যুদণ্ড দিচ্ছেন। আমার ছোট ছোট ছেলেমেয়েরা এবং আমার স্ত্রী না খেতে পেয়ে মরে যাবে, আমি ছাড়া যে ওদের আর কেউ নেই, আমাকে বাঁচান মন্ত্রীমশাই। রামুর এই করুণ আর্তনাদ শুনে মন্ত্রী রামুকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করো না, কিছু হবে না। এরপর তিনি রামুকে পেয়াদার থেকে কিছুটা দূরে নিয়ে গিয়ে কানে কানে কিছু একটা বলে ছেড়ে দিলেন এবং রামু পেয়াদার সাথে নিশ্চিন্তে ফিরে আসলো রাজপ্রাসাদে। তারপর রামুকে সম্রাট শিলাদিত্যের নির্দেশ অনুযায়ী ফাঁসি কাঠে ঝোলানোর জন্য নিয়ে যাওয়া হলো। ফাঁসি দেওয়ার একদম আগের মুহূর্তে রামুর কাছ থেকে তার শেষ ইচ্ছে সম্পর্কে জানা হলো। তখন রামু বলল, আমি মৃত্যুর আগে শেষবারের মতো একবার রাজামশাইয়ের মুখ দেখতে চাই। সেখানে উপস্থিত জল্লাদ তখন বলল, এটা কখনোই সম্ভব নয়, কারণ রাজামশাই এখন প্রচণ্ড পরিমাণে রেগে রয়েছেন। তিনি তোমার কাছে আসলে ওনার রাগ আরও বেড়ে যাবে। কিন্তু রামু কিছুতেই এই কথা শুনল না। সে তার শেষ ইচ্ছেটিতে অনড় রইল। অবশেষে অনেক বলে কয়ে রাজামশাইকে নিয়ে আসা হলো। সম্রাট শিলাদিত্য রামুকে এসে বললেন, শুনছি নাকি তোমার শেষ ইচ্ছে হয়েছে আমাকে দেখার? তখন রামু বলল, হে মহারাজ, আপনি একদম সঠিক শুনেছেন। আচ্ছা মহারাজ, এটা কি সত্যি যে আমার মুখ দেখে আজকে সকালে আপনি উঠেছেন বলে সারাদিন আপনি কিছু খেতে পারেননি? সম্রাট তখন বেশ গম্ভীর স্বরে বললেন, শুধু আমি নই, বরং যারাই তোমার মুখ দেখে তারাই সারাদিন উপবাস করে মরে। কাজেই তোমার মতো মানুষকে আমার রাজ্যে বাঁচিয়ে রাখতে পারি না। এরপর রামু বলল, কিন্তু মহারাজ, আমি তো আজকে সকালে উঠে আপনার মুখ দেখছি বলে মরতে বসেছি। তাহলে এর থেকে তো এটা বলা চলে যে আপনার মুখ থেকে সকালে ঘুম থেকে উঠলে মৃত্যুবরণ নিশ্চিত। এর বিচার কে করবে তাহলে? মহারাজ এই কথা শুনে স্তম্ভিত হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর তিনি রামুকে বললেন, কথাটা তো তুমি মন্দ বলনি। তারপর রাজামশাই সেখানে উপস্থিত জল্লাদকে নির্দেশ দিলেন রামুকে ফাঁসি কাঠ থেকে নামিয়ে দেওয়ার। তারপর রামুকে প্রাসাদে রাজা রাজসভায় নিয়ে আসার পর রাজামশাই রামুকে জিজ্ঞাসা করে বললেন, আচ্ছা রামু, এই বুদ্ধিটা তোমার কোথা থেকে এলো আমাকে বলো তো? রামু তখন হাত জোড় করে রাজামশাইকে বললেন, আজ্ঞে রাজামশাই, এই বুদ্ধিটা স্বনামধন্য মন্ত্রীমশাইয়ের কথা শুনি। তখন রাজামশাই হো হো করে হাসতে লাগলেন। তো বন্ধুরা, কুসংস্কার থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। কুসংস্কারকে কখনোই মানুষের জীবনের থেকে বড় বলে মনে করা উচিত নয়। দ্বিতীয়ত, কুসংস্কার এমন একটা জিনিস যেটা মানুষের সাধারণ মস্তিষ্ককে বিগড়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর সর্বশেষ তৃতীয়ত, এখনকার যুগে মানুষ কুসংস্কারে এতটাই আচ্ছন্ন হয়ে পড়েছে যে নিজেরাই ইতিবাচক থাকতেই ভুলে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।